আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা ওমানের ভিসার সম্পর্কে সকল কিছু জানতে পারবেন। ইতিমধ্যে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এবং হচ্ছে ওমানের হাই কমিশনার নিযুক্ত, তাদের মধ্যে একটা বৈঠক হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে ওমানে কর্মী পাঠানোর জন্য দোনো পক্ষের একটা কথোপকথন হয়েছে। বারোটি ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে ওমানে কর্মী নেবে। অবশ্যই আপনারা জানেন যে ওমানে পঁয়ষট্টি হাজারও অধিক বাংলাদেশি শ্রমিক আছে এখনো অবৈধ। তাদের জন্য বিনা টাকায় বা অল্প টাকায় যেন তারা ভিসা করতে পারে, টোটালি সবকিছু নিয়ে আলোচনা হয়েছে। ইতিমধ্যে দোনো পক্ষ থেকে এটা একটা সুসংবাদ চলে আসবে। ইতিমধ্যে বারো ক্যাটাগরিতে কর্মী পাঠানোর জন্য কাজকর্ম শুরু করে দিয়েছে। আর যারা অবৈধ আছেন অবশ্যই আপনারা যেন অল্প টাকায় অথবা বিনা টাকায় যেন আপনারা বৈধতা গ্রহণ করতে পারেন। যারা আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন নতুন নতুন ভিডিও এবং আপডেট পেতে।